বীরবলের বাক্যবাণ। একদিন সম্রাট আকবর জানতে চাইলেন, বীরবল, তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র কোনটা? বীরবল হেসে বলল, মহারাজ, আমার বাক্যই আমার বাণ। আকবর বিশ্বাস করলেন না। কিছুদিন পর এক বিদেশি যোদ্ধা দরবারে এসে গর্জে উঠল, আমি যার দিকে তাকাই তীরেই হার মানে। আকবর বললেন, বীরবল, এবার তোমার বাক্যবাণ দেখি। বীরবল শান্তভাবে এগিয়ে গিয়ে শুধু বলল, আপনার শক্তির গল্প সারা দেশে শোনা যায়, আপনার সামনে দাঁড়ানোই গর্বের। এত মিষ্টি কথা শুনে রাগী যোদ্ধার অহংকার গলে গেল। সে মাথা নিচু করে বলল, যে সম্মান দিতে জানে তার দিকে বাণ ছোড়া যায় না। আকবর তখন বুঝলেন, তলোয়ার নয়, মিষ্টি কথাই আসল শক্তি। কথা ঠিক হলে রাগী মনও শান্ত হয়ে যায়। শিক্ষা: রাগে কথার বাণ ছুড়ো না। কখনো কখনো একটা কোমল শব্দই মানুষের হৃদয় জিতে নেয়। দন্তন্য দন্তন্য দন্তন্য।